হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে পূজার স্পেশাল সুন্দর সুন্দর কিছু সলিড গোল্ড প্লেটের চোকার নেকলেস দেখিয়ে দেবো। এটা মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। হ্যাঁ, ফার্স্টে থাকবে চিক বা চোকার কণ্ঠহার, এটা দুল ছাড়া।
ঠিক আছে, ঠিক। হ্যাঁ, সেম টু সেম স্বর্ণের মতো গুলো, দুল ছাড়া অনলি ছয়শো করি।
কত? ছয়শো টাকা। ওকে,
আরেকটা আরেকটা ডিজাইন দেখাবো, দুল ছাড়া। দুল নিয়ে
দুল ছাড়া ছয়শো টাকা,
ও দুলিং আছে, দুলিং ছাড়াই আছে।
ছয়শো টাকা।
আর মানে
ওকে, দুল ছাড়া
ইয়াতে আলাদা করে
একটা ডিজাইন। ওকে, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ,
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
এইটা ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এই ডিজাইনগুলো ছয়শো পঞ্চাশ।
আর একটা একটা ডিজাইন আছে ছয়শো পঞ্চাশ,
ওকে, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
ওকে,
ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এই যে রাখবি
ছয়শো পঞ্চাশ।
না, দুলনি ছাড়া।
ওকে,
দুই দিন ছাড়া কোনো মাল রাখবি না, আপনিও না।
এটাও এটা হচ্ছে দুল
আর এটা দুলনি ছাড়াই তো ভাই, এটা কোন চিকতে দুলনি ছাড়াই।
ছয়শো পঞ্চাশ।
ছাড়া ছয়শো পঞ্চাশ। ওকে, আর আর এইটা শুধু দুল সহ
এই আর একটা আছে
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ,
এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এই নেন
পাঁচশো পঞ্চাশ,
এটাও কিন্তু দুল ছাড়া পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এই আরেকটা দেখাবো, হ্যাঁ এই একটা আছে পাঁচশো পঞ্চাশ।
এটা আবার হচ্ছে এটা গ্লসি লেকার কালারের মধ্যে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হচ্ছে দুলসহ, দুলসহ নয়শো টাকা, নয়শো টাকা।
আর এটা হচ্ছে দুল সহ, চাইলে কোনেরাও নিতে পারেন, এটা নয়শো টাকা।
ঠিক আছে, একটা দেখাচ্ছি, এই এটা
তারপরে এটাও দুল সহই থাকবে
দুলসহ সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
আরেকটা ডিজাইন দেখাবো, একবার নিউ ডিজাইন, সাতশো পঞ্চাশ টাকা।
এটাও দু এটাও সাতশো পঞ্চাশ।
আরেকটা দেখাবো একটু গর্জিয়াস, হ্যাঁ নয়শো টাকা, দুলসহ নয়শো টাকা।
এটা হচ্ছে নয়শো টাকা। ওকে, তা এখন দেখাবো সিম্পলের মধ্যে কিছু
এখন দেখাবো চোকার দেখাবো,
ছয়শো।
নেকলেস।
ছয়শো টাকা, ছয়শো টাকা।
এটা হচ্ছে ছয়শো টাকা। ওকে,
আর এটা হবে আপনার দুলসহ, হ্যাঁ
আইএসএল,
দুল সহ সাতশো টাকা করে, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। আরেকটা দেখাবো একটু গর্জিয়াস, হ্যাঁ দুলটা অনেক সুন্দর,
এগুলো সাতশো পঞ্চাশ,
বিএসএল,
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ।
এসএল,
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর প্রাইস, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ সাতশো পঞ্চাশ। আরেকটা দেখবো সেম টু সেম স্বর্ণের মতো, এটা অনেক চলে,
এটা নাইস,
আইএসএল।
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এই আর আরেকটা আছে সাতশো পঞ্চাশ, এটা দুল ছাড়া, হ্যাঁ
এটা চোকার, এটা দুল ছাড়া সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এই আরেকটা আছে দুল ছাড়া সাতশো পঞ্চাশ।
এটাও দুল ছাড়া সাতশো পঞ্চাশ। তারপর দেখাবো একদম দারুণ, এটা চোকার সাতশো পঞ্চাশ।
এই আরেকটা দেখাই, এটা সাতশো পঞ্চাশ টাকা। এই আরেকটা দেখাবো আপনার সাতশো পঞ্চাশ টাকা দুল সহ, সাতশো পঞ্চাশ।
এটা এটা দুল সহ সাতশো পঞ্চাশ। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এই এটা আছে দুলসহ, হ্যাঁ দুলসহ সাতশো পঞ্চাশ।
দুল সহ সাতশো পঞ্চাশ।
আর একটা দুল দুলসহ সাতশো পঞ্চাশ টাকা।
এটা সাতশো পঞ্চাশ টাকা।
অনেক ডিজাইন আমাদের কাছে, সব তো আর দেখানো সম্ভব না।
ওকে,
একটা ডিজাইন দেখাই সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এবারে যে পূজা উপলক্ষে তো অনেক ডিজাইন আসছে, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এই আরেকটা ডিজাইন আছে সেম টু সেম স্বর্ণের মতো, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
আর একটা ডিজাইন আছে অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
আর একটা আছে সাতশো পঞ্চাশ টাকা, এটা দুল ছাড়া সাতশো পঞ্চাশ, এটা দুল সহ
এটা আবার দুল ছাড়া সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। আর একটা আছে একটু গর্জেস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আরেকটা আছে অনেক সুন্দর সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আচ্ছা, তো এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। এই দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। ওকে, তো friends, keep watching my channel, take care, Allah.